কম্পাসের মাকে শেষ করতে এসে কম্পাসের হাতেই ধরা পড়ল অভিজ্ঞান দত্ত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। খবরের কাগজে বিজ্ঞাপনে নিজের বদনাম দেখে কম্পাসের ওপরে প্রচণ্ড ক্ষেপে যায় অভিজ্ঞান দত্ত। অভিজ্ঞান দত্ত বলে, ওই কম্পাস একে একে আমার সব কিছু কেড়ে নিচ্ছে, আমার মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে দিচ্ছে, ওকে আমি ছাড়বো না। অভিজ্ঞান দত্ত বলে, আগে আমি শেষ করব ওই কম্পাসের মাকে, তারপরে আমি কম্পাসের ব্যবস্থা করব। অপরদিকে কম্পাস বলে, কালকেই আমি আমার মায়ের কাছে গিয়ে বলবো বাবাকে মনে হয় আমরা খুব তাড়াতাড়ি ফিরে পেতে চলেছি। এ বলে পরদিন কম্পাস তার মায়ের কাছে আসে। কম্পাস বলে, এই দেখো মা, বাবার লাল ডায়েরিটা পেয়ে গেছি, মনে হয় বাবা আমাদের খুব কাছাকাছি আছে, আমি খুব তাড়াতাড়ি বাবাকে খুঁজে বের করবোই। এরপর কম্পাস চলে আসে আর তারপরেই অভিজ্ঞান দত্ত কম্পাসের মায়ের কেবিনে ঢুকে। অভিজ্ঞান দত্ত বলে, তোমার মেয়ে কম্পাসের জন্য আমার মান সম্মান প্রভাব প্রতিপত্তি ধুলোয় মিশে গেছে, তাই তোমাকেই আমি আগে শেষ করব। এই বলে অভিজ্ঞান দত্ত বিষাক্ত ইঞ্জেকশন দিতে যায় কম্পাসের মায়ের শরীরে। কম্পাসের মা বলে, না না, এটা করবেন না, আমাকে ছেড়ে দিন, আমাকে বাঁচতে দিন। অভিজ্ঞান দত্ত বলে, তোমাকে আমার হাত থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না, এমনকি তোমার মেয়ে কম্পাসও না। এই বলে যখনই অভিজ্ঞান দত্ত কম্পাসের মায়ের শরীরে বিষাক্ত ইঞ্জেকশনটা দিতে যাবে করে, ঠিক তখনই কম্পাসও চলে আসে। কম্পাসকে দেখে ভয় পেয়ে যায় অভিজ্ঞান দত্ত। কম্পাস বলে, ছি দাদু ছি, তুমি আমার অসুস্থ মাকে মেরে ফেলতে এসেছো, তুমি এতটা অমানুষ, এতটা নিচে নেমে গেছো, তোমাকে আমি পুলিশে দেবো। এরপর বিহানও চলে আসে। বিহান বলে, অভিজ্ঞান বাবু, আপনি শুধু প্রতারকই নন, আপনি একজন আস্ত ক্রিমিনাল। এরপর ঋতজা পুলিশ নিয়ে হাজির হয়। ঋতজা বলে, আর ক্রিমিনালদের উপযুক্ত জায়গা হলো জেল। এরপর পুলিশ অভিজ্ঞান দত্তকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে কম্পাস যেন খুব তাড়াতাড়ি অভিজ্ঞান দত্তের কুকীর্তি সবার সামনে এনে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।